আসসালামু আলাইকুম আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অলৌকিক প্রেম গল্পের তৃতীয় পর্ব নিয়ে। আসুন কথা না বাড়িয়ে গল্পে ফিরে যায়। সুফিয়া বলল, এতক্ষণে তো মক্তবের ছুটি হয়ে গেছে, আজ তুই থাক, কাল সকালে সে যখন মক্তবে আসবে তখন দেখবি। পরের দিন সকালে জাকির কবরস্থানের রাস্তার পাশে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে আপাদমস্তক ঢাকা সেই মেয়েকে আসতে দেখে একটা গাছের আড়ালে সরে গেল। মেয়েটা যখন কাছে এলো তখন তার শুধু চোখ দুটো দেখতে পেল। আড়াল থেকে বেরিয়ে বলল, এই মেয়ে একটু দাঁড়াও। সাদিয়া চমকে উঠে দাঁড়িয়ে পড়ল। তারপর জাকির কাছে এলে তার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে দ্রুত চলে গেল। জাকির সেইখানেই তার ফেরার অপেক্ষায় রইল। একে কবরস্থান, তার উপর জায়গাটা গ্রামের শেষ প্রান্তে, লোকজন বড় একটা এদিকে আসে না, নির্জন নিঝুম জায়গা। কবরস্থানের গাছপালায় যে সব পাখিরা বাসা বেঁধে আছে, মাঝে মাঝে শুধু তাদের নানারকম ডাক শোনা যাচ্ছে। অন্য যে কোনো ছেলে বা লোক এখানে একাকী থাকতে ভয় পাবে, কিন্তু জাকির খুব সাহসী ছেলে, কোনো কিছুতে ভয় পায় না। সাদিয়া চলে যাওয়ার পর সেই গাছের গোড়ায় বসে রইল। ঘণ্টা দুই পর সাদিয়াকে ফিরতে দেখে উঠে গাছের আড়ালে সরে গেল। কাছাকাছি এলে জাকির তার পথরোধ করে বলল, তখন তাড়াতাড়ি করে চলে গেলে কেন? সাদিয়া কটমট করে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। জাকির ও তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল। অন্য যে কেউ হলে সাদিয়ার দৃষ্টিতে ভয় পেত, জাকির ভয় পেল না, বরং জিজ্ঞেস করল, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? সাদিয়া দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে বলল, দেরি হলে ওস্তাদজিকে কি বলতাম, আপনি সেই তখন থেকে এখানে রয়েছেন। হ্যাঁ, আপনার ভয় করে না? কিসের ভয়? ভয় ডর আমার লাগে না। তোমার নাম কি? আজরা সাদিয়া। আব্বা আম্মা সাদিয়া বলে ডাকেন। বাহ, তোমার নামটা তো খুব সুন্দর, নামের অর্থ জানো? জি জানি, আব্বা শিখিয়েছেন। কুমারী সৌভাগ্যবতী। আমার নাম জানতে ইচ্ছা করছে না? জি করছে, বলুন। বখতিয়ার জাকির। অর্থ বলুন। সৌভাগ্যবান স্মরণকারী। আমার আব্বা নেই, মক্তবের মৌলবী শিখিয়েছেন। এবার আমি যাই, আর একটু থাকো না, তোমাকে আমার খুব ভালো লাগছে, আবার কবে দেখতে পাবো তার কোনো ঠিক নেই। কেন? আমার বাড়ি তো এখানে নয়, আট দশ মাইল দূর এনায়েতপুরে। এখানে কোথায় এসেছেন? এখানে আমার বড় বোনের বাড়ি, তার মুখে তোমার কথা শুনে তোমাকে দেখতে এলাম। এবার আমি যাই, দেরি হলে আম্মা বকবেন। আমি আজ বাড়ি চলে যাব, সামনের মাসে আবার আসব, তখন এখানে তোমার সাথে দেখা করব। আমার কথা তোমার মনে থাকবে? জি থাকবে। এবার তাহলে আসি। কথাটা সাদিয়া শেষ করতে পারল না। জাকির হঠাৎ করে তার মুখের কাপড় সরিয়ে দিল। সাদিয়া চমকে উঠে তাড়াতাড়ি কাপড় দিয়ে আবার মুখ ঢেকে ফেলল, তারপর ছুটে পালিয়ে গেল।
জাকির মাত্র চার পাঁচ সেকেন্ড সাদিয়ার গোটা মুখ দেখতে পেয়েছে, দেখে তার জ্ঞান লোপ পাওয়ার উপক্রম। যখন তার হুঁশ হল তখন দেখল সে একা দাঁড়িয়ে আছে। আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সেখান থেকে চলে এলো। এরপর থেকে জাকির প্রতি মাসে দু তিনবার এসে কবরস্থানে সেই জায়গায় সাদিয়ার সঙ্গে দেখা করা তার নেশা হয়ে দাঁড়াল। জাকির এসে প্রথমে গাছের আড়ালে লুকিয়ে থাকবে, তারপর সাদিয়া কাছে এলে তার পথ আগলে বলবে, তোমাকে দেখতে এলাম, মুখের কাপড় সরাও নচেত আমি সরিয়ে দেব। সাদিয়া প্রথমে কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থাকবে, তারপর মুখের কাপড় সরিয়ে বলবে, আমাকে দেখতে আসেন কেন? জাকির বলবে, তোমাকে দেখতে খুব ভালো লাগে, তাই অত দূর থেকে আসি, আপনাকেও আমার দেখতে খুব ভালো লাগে, আবার আসবেন বলে হেসে উঠে সাদিয়া ছুটে পালিয়ে যাবে। এভাবে এক বছর পার হয়ে গেল। এর মধ্যে সাদিয়ার মক্তব্যের পড়া শেষ হতে নেসার ফকির মেয়েকে সরকারি প্রাইমারি স্কুলে ক্লাস থ্রিতে ভর্তি করে দিলেন। স্কুলেও সাদিয়া ওইরকম পোশাক পরে আসে। স্কুলের শিক্ষকরা নেসার ফকিরের সম্বন্ধে অনেক কিছু শুনেছেন, তাই তারা সব ছেলেমেয়েদের বলে দিলেন কেউ যেন সাদিয়াকে বিরক্ত না করে। সে যদি কারো সাথে মেলামেশা না করে তাহলে তারাও যেন সাদিয়ার সাথে মেলামেশা না করে। সাদিয়া স্কুলের ঘণ্টা পড়ার দু এক মিনিট আগে এসে শেষ বেঞ্চে বসে আবার ছুটির ঘণ্টা পড়ার সাথে সাথে ক্লাস থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে যায়। প্রাইমারির পড়া শেষ হতে নেসার ফকির মেয়েকে আর হাই স্কুলে পড়ালেন না, বাড়িতে নানারকম ধর্মীয় বই এনে দিয়ে পড়তে বললেন। এতদিন জাকির প্রতিমাসে সাদিয়ার সঙ্গে নিয়মিত কবরস্থানের নির্দিষ্ট জায়গায় দেখা করেছে। এবছর সে এইচএসসিতে চার বিষয়ে লেটার পেয়ে বাণিজ্য বিভাগে প্রথম স্থান অধিকার করে বেলকুচি ডিগ্রি কলেজে ভর্তি হল। তারপর একদিন সমেশপুরে এসে সাদিয়াকে খবরটা শোনাবার জন্য কবরস্থানের সেই জায়গায় এসে অপেক্ষা করতে লাগল। জাকির সাদিয়ার কাছে গতবারে এসে শুনেছে তার আব্বা তাকে আর হাইস্কুলে পড়াবেন না, তাই সেদিন জাকির কবে আসবে বলে বলেছিল, তুমি ওই দিন এই সময়ে এখানে আসবে। কিন্তু কলেজে ভর্তি হওয়ার ব্যাপারে ওই দিন আসতে পারেনি, পরের দিন এসেছে। সাদিয়ার আসার সময় পার হয়ে যাওয়ার পরও প্রায় তিন ঘন্টা সেখানে বসে রইল। ভাবল কাল এসে ফিরে গেছে বলে হয়তো অভিমান হয়েছে, আজ এসেছি কিনা দেখতে নিশ্চয় আসবে। দুপুর হয়ে যেতেও যখন সাদিয়া এলো না তখন ভারাক্রান্ত মনে বুবুদের ঘরে চলে এলো। সুফিয়া তাকে দেখে বলল, কিরে, সেই নয়টার সময় নাস্তা খেয়ে বেরিয়ে গেলি, আর পাত্তা নেই, এতক্ষণ কোথায় ছিলি? জাকির বলল, কোথায় আবার যাব, তোমাদের গ্রামটা ঘুরে দেখলাম। সুফিয়া বলল, প্রতিবারেই তো ওই একই কথা বলিস, এতদিন দেখছিস তবু তোর গ্রাম দেখা শেষ হল না, গ্রাম দেখতে যাস না অন্য কিছু দেখতে যাস? জাকির হেসে উঠে বলল, তুমি যে কি বলো বুবু, গ্রামে আর কিছু দেখার আছে নাকি? সুফিয়া বলল, নাই থাক, এবার যা গোসল করে আয়, বেলা কয়টা বেজেছে খেয়াল করেছিস?
জাকির আর কিছু না বলে লুঙ্গি গামছা নিয়ে গোসল করতে চলে গেল। খাওয়া দাওয়ার পর জাকির সেদিন সন্ধে পর্যন্ত কবরস্থানের সেই জায়গায় সাদিয়ার জন্য অপেক্ষা করে হতাশ হয়ে ফিরে এলো। পরের দিন শুক্রবার জাকির নামাজ পড়া অনেক আগে ছেড়ে দিয়েছে, সেজন্য তাকে মায়ের ও বড় ভাইয়ের অনেক বকুনি সহ্য করতে হয়। সুফিয়া ও গোফরান তাকে নামাজ পড়তে বলে, কিন্তু জাকির কারো কথা কানে তোলে না। আজও সে সাদিয়ার সঙ্গে দেখা করার জন্য সকালে নাস্তা খাওয়ার পর কবরস্থানে গিয়েছিল, কিন্তু সাদিয়া আসেনি। সেখানে দুপুর পর্যন্ত অপেক্ষা করে ফিরে এসে মক্তবের বারান্দায় বসে বসে চিন্তা করছিল কি করে সাদিয়ার দেখা পেতে পারে। এমন সময় একটা ফকির ধরনের লোককে সামনে দিয়ে মসজিদের দিকে যেতে দেখল। জাকির নেসার ফকিরকে দেখেনি, তবে শুনেছে তিনি মাঝে মাঝে জুম্মার নামাজ পড়তে মসজিদে আসেন। শত তালি দেয়া আলখেল্লাপরা লোকটার দিকে তাকিয়ে ভাবল, ইনিই বোধ হয় নেসার ফকির। বসে বসে কিছুক্ষণ চিন্তা করল, তারপর কবরস্থানের সেই গাছতলায় গিয়ে বসে রইল। প্রায় ঘণ্টা দেড়েক পর সেই আলখেল্লাপরা লোকটাকে আসতে দেখে দাঁড়িয়ে পড়ল। লোকটা কাছে এলে সালাম দিল। নেসার ফকির মাটির দিকে তাকিয়ে হাঁটছিল। জাকির সালাম দিতে থমকে দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে বড় বড় চোখ বের করে তার দিকে একদৃষ্টে তাকিয়ে রইলেন। জাকির ওর মুখের দিকে তাকিয়ে দেখল, বড় বড় দুটো লাল টকটকে চোখ দিয়ে লোকটা তার দিকে তাকিয়ে রয়েছে। জীবনে সে ভয় কাকে বলে জানে না, কিন্তু নেসার ফকিরের দৃষ্টিতে যা দেখল তাতে ভয় পেল। তবু সাহস করে বলল, আপনি এভাবে আমার দিকে তাকিয়ে রয়েছেন কেন? নেসার ফকির দৃষ্টি সংযত করে উচ্চস্বরে হেসে উঠলেন। ওর হাসির শব্দ জাকিরের কলজে কেঁপে উঠল। কয়েক সেকেন্ডের মধ্যে সামলে নিয়ে বলল, আপনি কি নেসার ফকির? নেসার ফকির হাসি থামিয়ে বললেন, হ্যাঁ, আমি নেসার ফকির, কিন্তু তুমি এই ভরদুপুরে কবরস্থানের পাশে দাঁড়িয়ে রয়েছে কেন? জানো না এই জায়গাটা ভালো নয়? তুমি ছেলেমানুষ, তোমার ভয় করে না? নেসার ফকিরের কথা শুনে জাকিরের সাহস ফিরে এলো। বলল, আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। নেসার ফকির বললেন, তুমি তাহলে অনেক দিন আগে সাদিয়ার মুখের কাপড় খুলে দিয়েছিলে? জাকির বলল, জি, ওর মুখ দেখব বলে। নেসার ফকিরের মুখে মৃদু হাসি ফুটে উঠল। বললেন, দেখে তোমার কি মনে হলো? কি আবার মনে হবে, দেখতে মন চাইল তাই দেখলাম। কেন, কোনো অন্যায় করেছি নাকি? ছোট মেয়ের মুখ দেখলে কোনো গোনাহ হয় না। তা অবশ্য হয় না, কিন্তু তারপর ও তুমি চার পাঁচ বছর ধরে এখানে এসে তার মুখ দেখেছ এবং তার সঙ্গে কথা বলেছ, আবার গতকাল ও আজ তার সঙ্গে দেখা করার জন্য এসেছ, এটা নিশ্চয় শক্ত গোনাহর কাজ। এই কথা শুনে জাকির যেমন খুব অবাক হল তেমনই ঘাবড়ে গেল, কোনো উত্তর দিতে পারল না। মাথা নিচু করে চিন্তা করল, ইনি এসব জানলেন কেমন করে? তাহলে কি সাদিয়া বলেছে? তাই বা হয় কি করে? বললে তো তার আব্বা অনেক আগেই নিষেধ করতেন। তখন তার বুবুর কথা মনে পড়ল, একটা জিন সব সময় সাদিয়াকে পাহারা দেয়। কথাটা মনে পড়তে ভাবল, সেই জিন তাহলে ইনাকে বলেছে। তাকে চুপ করে থাকতে দেখে নেসার ফকির কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলেন, তারপর তার দিকে তাকিয়ে বললেন, আমাকে কিছু বলার জন্য তুমি কি দাঁড়িয়েছিলে?
জাকির কি করে সাদিয়াকে দেখতে পাবে এবং নেসার ফকিরকে সে কথা কিভাবে বলবে ঠিক করতে পারছিল না। এখন ওর কথা শুনে বলল, জি, আপনি ঠিক বলেছেন, আমি তোমার কথা শুনব, তবে তার আগে তোমাকে ওয়াদা করতে হবে এতদিন তুমি যে সাদিয়ার সঙ্গে দেখা করেছ আর এখন তোমার আমার মধ্যে যা কথাবার্তা হবে এবং যা কিছু তুমি দেখবে তা সব চিরকালের জন্য গোপন রাখতে হবে, মৃত্যুর আগে পর্যন্ত কাউকে বলবে না, বি এ পরীক্ষা না হওয়া পর্যন্ত এদিকে আসবে না, এমনকি তোমার বুবুদের বাড়িতেও না। যদি ওয়াদা করো এবং তা পালন করো তাহলে তোমার মনের বাসনা ইনশা আল্লাহ পূরণ হবে। জি, আমি ওয়াদা কবুল করলাম। নেসার ফকিরের ঠোঁটে এক ঝিলিক হাসি ফুটে উঠে মিলিয়ে গেল। তাহলে এসো আমার সঙ্গে বলে তিনি হাঁটতে শুরু করলেন। ঘরের উঠোনে এসে একটু বড় গলায় বললেন, জোহরা, কাকে এনেছি দেখবে এসো। সাদিয়ার আম্মার নাম জোহরা। তিনি জোহরের নামাজ পড়ে সাদিয়াকে কুরআনের তফসির করে শোনাচ্ছিলেন। স্বামীর কথা শুনে মা মেয়ে একসঙ্গে ঘরে থেকে বেরিয়ে এলেন। তখন দুইজনের মুখ খোলা ছিল। জোহরা জাকিরকে দেখে ঘোমটা টেনে মুখ ঢেকে ফেললেন, সাদিয়া কিন্তু ঢাকল না। মুখ ঢাকার আগেই জাকির জোহরার মুখ দেখে চমকে উঠেছে। তারপর সাদিয়ার দিকে অপলক নয়নে তাকিয়ে রইল। তখন তার বাস্তব জ্ঞান লোপ পেল। আর সাদিয়া ও জাকিরের দিকে অপলক নয়নে তাকিয়ে রইল। কয়েক সেকেন্ডের মধ্যে সাদিয়ার চোখ থেকে পানি গড়িয়ে পড়তে লাগল। সবাইয়ের অবস্থা দেখে নেসার ফকির হো হো করে উচ্চস্বরে হেসে উঠলেন। তারপর হাসি থামিয়ে বললেন, মেহমানের মতো তোমরা ও দেখছি খুব অবাক হয়েছ, যাকগে মেহমানকে খাওয়াবার ব্যবস্থা করো। নেসার ফকিরের হাসিতে সবাই বাস্তবে ফিরে এলো। ওর কথা শুনে মা মেয়ে ভিতরে চলে গেলেন। একটু পরে সাদিয়া একটা খেজুরপাটি এনে বারান্দায় বিছিয়ে দিল। নেসার ফকির জাকিরকে নিয়ে সেখানে বসলেন। মিনিট পাঁচেক পরে সাদিয়া প্রথমে পানির জগ, গ্লাস ও চিলিমচি রেখে চলে গেল। তারপর প্রায় সঙ্গে সঙ্গে একটা প্লেটে দুখানা রুটি ও এক বাটি ঝোল নিয়ে ফিরে এসে তাদের সামনে রাখল। আগেই তারা হাত ধুয়েছিল। সাদিয়া রুটি ও ঝোল আনার পর নেসার ফকির জাকিরকে বললেন, নাও শুরু করো। রুটি ও ঝোলের দিকে চেয়ে জাকিরের গা ঘিনিয়ে উঠল। রুটিগুলো অপরিষ্কার আটা দিয়ে তৈরি, আর বাটির ঝোল রক্তের মতো টকটকে লাল, খাবে কিনা সে চিন্তা করতে লাগল। নেসার ফকির তার অবস্থা বোঝুতে পেরে বললেন, খেতে ইচ্ছা না করলে খেও না, তবে তোমার খাওয়া উচিত, কারণ মেহমানকে অভুক্ত রেখে আমরা তো আর খেতে পারব না। জাকিরকে কে যেন বলল, তুই নাক চোখ বন্ধ করে হলেও খা, নচেত ওরাও না খেয়ে থাকবেন। কথাটা চিন্তা করে জাকির একদম অনিচ্ছা সত্ত্বেও রুটির এক কোণ ছিঁড়ে ঝোলে ডুবিয়ে নিঃশ্বাস বন্ধ করে মুখে দিল। নেসার ফকির মৃদু হেসে বিসমিল্লাহি ও বারাকাতুল্লাহি বলে খেতে শুরু করলেন। তারপর বললেন, খাওয়ার শুরুতে এটা বলা প্রত্যেক মুসলমানের কর্তব্য, নচেত শয়তান খাওয়ার সঙ্গী হয়, এটা হাদিসের কথা।
জাকির কথাটা শুনে লজ্জা পেল, কিন্তু খুব আগ্রহ সহকারে খেতে থাকল। এখন আর খাবারগুলোর প্রতি অনীহা নেই, কারণ প্রথম লোকমা মুখে দিয়ে এমন স্বাদ পেয়েছে যা সে কল্পনাও করেনি। এত সুস্বাদু খাবার সে জীবনে কোনো দিন খায়নি। তার মনে হল সে যেন বেহেস্তের খাবার খাচ্ছে, ইচ্ছে করলে অনেক রুটি ও ঝোল খেতে পারবে। হঠাৎ ঘরের দরজার দিকে লক্ষ্য পড়তে দেখতে পেল দুই জোড়া চোখ তার দিকে একদৃষ্টে তাকিয়ে রয়েছে। দৃষ্টি সরিয়ে নিয়ে আনমনা হয়ে খেতে লাগল। কয়েক লোকমা খাবার পর তার মনে হল পেট ভরে গেছে। প্লেটের ও বাটির দিকে তাকিয়ে দেখল তারা দুইজনে একটা রুটি খেয়েছে আর বাটিতে এখনও অর্ধেক ঝোল রয়েছে। খাওয়া শেষ হতে সাদিয়া এসে রুটির প্লেট ও ঝোলের বাটি নিয়ে চলে গেল। নেসার ফকির জাকিরকে বললেন, এবার বলো কি কথা বলার জন্য দাঁড়িয়েছিলে? জাকির অকপটে বলল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। নেসার ফকির মৃদু হেসে বললেন, তুমি বি এ পরীক্ষার পর তোমার বড় বোনের বাড়ি আসবে, সেই সময় তোমার দুলাভাই গোফরানের কাছে এই কথার উত্তর পাবে। খবরদার আজকের পর থেকে এই দুই বছর তাদের বাড়িতে আসবে না। তারা যদি তোমাদের বাড়িতে গিয়ে কিছু জিজ্ঞেস করে তবু তাদেরকে এ ব্যাপারে কিছু বলবে না। আর যা ওয়াদা করেছ তা পালন করবে। জেনে রেখো, ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ পছন্দ করেন না। এটা কুরআন পাকের কথা।
জাকির এই কথাটা কোনো এক আলেমের মুখে শুনেছিল। নেসার ফকিরের মুখে শুনে হঠাৎ করে তার মুখ থেকে বেরিয়ে গেল, তা আমিও জানি।
নেসার ফকির এক পলক তার মুখের দিকে তাকিয়ে নিয়ে সাদিয়াকে উদ্দেশ্য করে বলল, এক গ্লাস পানি নিয়ে এসো তো মা। সাদিয়া যখন পানি নিয়ে এলো তখন জাকির তার মুখের দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল। আর সাদিয়াও আব্বার হাতে পানির গ্লাস ধরিয়ে দিয়ে জাকিরের দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল। নেসার ফকির তা দেখেও দেখলেন না, পানি দম করে নিজে এক ঢোক খেলেন। তারপর সাদিয়াকে একটা গ্লাস আনতে বললেন। সাদিয়া গ্লাস নিয়ে এলে তাতে অর্ধেক পানি ঢেলে দিয়ে তাকে এবং বাকি অর্ধেক জাকিরকে খেতে বললেন। জাকির খেয়ে গ্লাসটা সাদিয়ার হাতে ফেরত দিল। সাদিয়া গ্লাস নিয়ে চলে যাওয়ার পর নেসার ফকির জাকিরকে বললেন, তোমার আব্বা খুব নেকবক্ত লোক ছিলেন, তার ছেলে হয়ে তুমি নামাজ পড়ো না কেন? আজ থেকে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। হাদিসে আছে, সমস্ত এবাদতের মধ্যে নামাজ শ্রেষ্ঠ। হাদিসে আরও আছে, নামাজ বেহেস্তের চাবি।
রমজানের রোজা রাখবে, কোনো কারণেই ফরজ নামাজ ও ফরজ রোজা ত্যাগ করবে না, যার তার সঙ্গে বন্ধুত্ব করবে না, নামাজি ও চরিত্রবান ছেলের সঙ্গে মেলামেশা করবে, তোমার আম্মার সঙ্গে এতটুকু খারাপ ব্যবহার করবে না, ওর সঙ্গে সব সময় নরম মেজাজে কথা বলবে, খুব সাবধান, কোনো কারণেই গরম মেজাজে কথা বলবে না, বড় ভাইকে শ্রদ্ধা করবে, মন দিয়ে পড়াশোনা করবে। যে সমস্ত কথা বললাম তা যদি মেনে চলতে না পার, তাহলে তোমার মনের আশা পূরণ হবে না, বরং ভবিষ্যতে তোমার অনেক ক্ষতি হবে।
জাকির বলল, আপনার কথামতো চলার আপ্রাণ চেষ্টা করব, আপনি দোয়া করুন আমি যেন কৃতকার্য হতে পারি। নেসার ফকির বললেন, এবার তুমি যাও, আল্লাহ তোমাকে কামিয়াব করুক।
জাকির সালাম বিনিময় করে সেখান থেকে বাড়ি চলে গেল। বড় বোনেদের বাড়িতে যাওয়ার কথা তার খেয়াল হল না। বাড়িতে এসে জাকির নেসার ফকিরের কথা মতো সব কিছু করতে লাগল। কিন্তু যখন সাদিয়ার কথা মনে পড়ে তখন খুব আনমনা হয়ে পড়ে। তার কথা রাত্রে বেশি মনে পড়ে, মনে পড়লে তখন আর পড়াতে মন বসাতে পারে না। ঘরের উঠোনে আকাশের দিকে তাকিয়ে সাদিয়ার কথা চিন্তা করে। অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারে না। এক সময় ক্লান্ত হয়ে গভীর রাতে ঘুমাতে যায়। ঘুমিয়ে স্বপ্ন দেখে সাদিয়া তার কাছে এসে বলছে, আপনি আমার কথা ভেবে মন খারাপ করবেন না, আমি আপনারই আছি। আপনি মন দিয়ে পড়াশোনা করুন আর নামাজের পর নিজের মনের কথা জানিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চান। আমি বলছি ইনশাআল্লাহ আপনার মনস্কামনা পূরণ হবে, আপনাকে পাওয়ার জন্য আমিও তার কাছে সেই দোয়া সব সময় করি।
স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে যায়। চোখ মেলে সাদিয়াকে দেখার চেষ্টা করে।
দেখতে না পেলেও তার গায়ের আতরের সুগন্ধ পায়, যা সাদিয়ার সঙ্গে দেখা করার সময় পেয়েছে। তখন চোখের পানি ফেলতে ফেলতে ভাবে, নিশ্চয় সাদিয়া এসেছিল, তা না হলে এই সুগন্ধ এল কোথা থেকে? এই স্বপ্ন সে প্রায় দেখে আর ভাবে, সাদিয়ার মাকে অল্পক্ষণের জন্য দেখেছি।
তাতেই মনে হয়েছে সে মানবী নয়, নিশ্চয় পরী। কোনো মানবী এত সুন্দরী হতে পারে না। আর সাদিয়া তার গর্ভে হয়েছে, সেও নিশ্চয় পরী, কারণ পরীর পেটে পরী হয়। তা না হলে সাদিয়াও তার মায়ের মতো সুন্দরী কেন? তার বিবেক বলল, না, সে পরী নয়। তাহলে নেসার ফকির কি জাদুকর? জাদুর দ্বারা পরীকে বিয়ে করেছে। তার বিবেক আবার বলল, নেসার ফকির জাদুকর নয়। যদি তাই হতো তাহলে তিনি নামাজ পড়তেন না, আর তোমাকেও পড়তে বলতে না। এরকম নানান চিন্তা জাকিরের মাথায় ঘুরপাক খেতে থাকে। একরাতে জাকির যখন উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ওইসব ভাবছিল, তখন তার মা দিলারা খানম প্রস্রাব করতে যাওয়ার সময় জাকিরকে উঠোনে ওইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হলেন। কাছে এসে তার গায়ে হাত দিয়ে বললেন, আকাশের দিকে তাকিয়ে কি দেখছিস বাবা? জাকির এতক্ষণ বাস্তবে ছিল না। কেউ গায়ে হাত দিয়ে কিছু বলছে শুনে চমকে ওঠে বাস্তবে ফিরে এলো। ঘুরে মাকে দেখে বলল, কিছু বলছো আম্মা? দিলারা খানম বললেন, হ্যাঁ, তুই এত রাতে আকাশের দিকে তাকিয়ে রয়েছিস। জাকির একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সে কথা তোমাকে এখন বলতে পারবো না। আল্লাহর যখন মর্জি হবে তখন বলবল। তারপর হেসে উঠে বলল, এই দেখো কি বলতে কি বলে ফেললাম। কি আর দেখব, পড়তে পড়তে ঘুম পাচ্ছিল, তাই একটু হাঁটাহাঁটি করতে করতে আকাশের দিকে তাকিয়ে আল্লাহ পাকের কুদরতের কথা চিন্তা করছিলাম। জানো আম্মা, আল্লাহ কুরআন মজিদে বলিয়াছেন, আল্লাহ যিনি ঊর্ধ্বদেশে স্থাপন করেছেন আকাশ মণ্ডলীকে স্তম্ভ ব্যতীত, তোমরা সেগুলো দেখো। অতঃপর তিনি আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন এবং সূর্য ও চন্দ্রকে কর্মে নিয়োজিত করেছেন।
প্রত্যেকে নির্দিষ্ট সময় মোতাবেক আবর্তন করে। তিনি সকল বিষয় পরিচালনা করেন, যাতে তোমরা স্বীয় পালনকর্তার সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাসী হও।
আল কুরআন মাইনাস তেরো পারু সুরা রাত দুই নং আয়াত। দিলারা খানম জাকিরকে এবারে সমেশপুর থেকে এসে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে যেতে দেখে এবং তার স্বভাব চরিত্রের পরিবর্তন দেখে অবাক হয়েছেন।
খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। আগের সেই দুরন্তপনা স্বভাবও আর নেই, কত ধীর ও নম্র হয়ে গেছে। এখন তার কথা শুনে ভাবলেন, এই ছেলে যখন আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করছে তখন পরে নিশ্চয় আল্লাহ পাকের খাস বান্দা হয়ে বনে জঙ্গলে চলে যাবে। এই কথা মনে করে আতঙ্কিত হয়ে বললেন, তুই এখন ছেলে মানুষ, আল্লাহ পাকের কুদরত নিয়ে চিন্তা করিস না। অনেক রাত হয়েছে, যা এবার শুয়ে পড়। জাকির কিছু না বলে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। যেদিন জাকির নেসার ফকিরের বাড়ি থেকে নিজেদের বাড়িতে চলে এলো, সেদিন সুফিয়া ও গোফরান তার জন্য খুব চিন্তিত হয়ে পড়ে। পরে একজন চাকরকে এনায়েতপুর পাঠিয়ে জাকিরের খবর জানতে পারে সে বাড়িতে আছে। তারা ভেবে পেল না জাকির তাদেরকে না বলে বাড়ি চলে গেল কেন। দুই তিন সপ্তাহ পার হয়ে যাওয়ার পরও যখন জাকির এলো না, তখন সুফিয়া স্বামীর অনুমতি নিয়ে বাপের বাড়ি এলো। জাকির কলেজে গিয়েছিল। কলেজ থেকে ফেরার পর সুফিয়া তাকে জিজ্ঞেস করল, কি রে, সেদিন না বলে চলে এলি যে? এতদিন হয়ে গেল, একবারও গেলি না। কি ব্যাপার বল তো? তোর দুলাভাই কি তোকে কিছু বলেছে? জাকির বলল, দুলাভাই আবার কি বলবে? তাহলে আমার শ্বশুর বা শাশুড়ি কিছু বলেছেন? না বুবু, আমাকে কেউ কিছু বলেনি। তুমি যা ভাবছো সেসব কিছু নয়, অন্য কারণ আছে। এখন তোমাকে বলতে পারবো না। কি এমন কারণ যা আমাকে বলতে পারবি না? আমি তোর কোনো কথা শুনবো না। হয় তোকে কারণ বলতে হবে, নচেত আজই আমার সঙ্গে যেতে হবে।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।